দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুঁটিয়ে খুটিয়ে তোর ঝকঝকে মোজাইক মেঝে ইমালশনে লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালার দরজায় ঝোলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টপ সব কিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের আলো বাতাসীন একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কী গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে এ সব কিছু মাকে বললাম চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ছকছকে সুন্দর হয়ে গেছে হর্ষা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা দত্তলেনের ভাঙা চোরা ঘরে বসে এই সব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহবার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালাবদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পরে অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুম দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আজ ওর চোখ দুটো চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরও কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবির জন্য আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আর আমি আর পড়ে রইল নগেন্দত্তলেনে অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন নগেন্দত্তলিনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধ হয় সবচেয়ে বড় দিদি এ আর কোনো দিন সানাই বাঁচবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হইচই এসব অপ্রাসঙ্গিক দিক থেকে যাবে চিরকাল